সময় মতো tejas যুদ্ধবিমান সরবরাহ করতে না পারায় আবার রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড hal কে নিশানা করলেন ভারতীয় বায়ুসেনার প্রধান air chief marshal A P Singha. মঙ্গলবার bengaluru র ইয়েলাহাঙ্কা বায়ুসেনা ঘাঁটিতে aero India পঁচিশে যোগ দিতে গিয়ে তিনি বলেন যে, এই মুহূর্তে হ্যালের ওপর আমাদের আস্থা নেই। ঘটনাচক্রে bengaluru ই রাষ্ট্রায়ত্ত সংস্থা hal এখনও ভারতীয় বায়ুসেনাকে পূর্ব নির্ধারিত সময়সীমা মেনে দেশীয় প্রযুক্তিতে তৈরি চল্লিশটি tejas যুদ্ধবিমান সরবরাহ করতে না পারায় ওই ক্ষোভ উগড়ে দেন এয়ার চিফ মার্শাল সিংহ। ঘটনাচক্রে গত মাসে ভারতীয় বায়ুসেনার আধুনিকীকরণ এবং আত্মনির্ভরতা শীর্ষক এক আলোচনা সভায় তিনি জানিয়েছিলেন যে, বেশ কয়েক বছর আগে বরাত দেওয়া হলেও এখনও hal tejas মার্ক টু যুদ্ধবিমান দেয়নি বায়ুসেনাকে। প্রসঙ্গত, ভারতীয় প্রযুক্তিতে তৈরি হালকা ওজনের মাল্টি রোল সুপারসনিক যুদ্ধবিমান tejas নানা ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সক্ষম। এর পঁয়ষট্টি শতাংশেরও বেশি যন্ত্রাংশ ও সরঞ্জাম ভারতীয় সংস্থাগুলি তৈরি করে। চীনের জে এফ সতেরো যুদ্ধবিমানের তুলনায় তেজসের নয়া সংস্করণ প্রযুক্তিগত উৎকর্ষে এগিয়ে বলে একাধিক আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক রিপোর্টে জানানো হয়েছে। প্রাথমিকভাবে হ্যালকে চল্লিশটি tejas মার্ক ওয়ান বরাত করতে দিয়েছিল ভারতীয় বায়ুসেনা। পরে তিরাশিটি tejas কেনার জন্য হ্যালকে বরাত দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে তেজসের মার্ক ওয়ান ফাইটার জেটের দুই আসন বিশিষ্ট নয়া প্রশিক্ষণ সংস্করণটি আনুষ্ঠানিকভাবে তুলে নেওয়া হয়েছিল বায়ুসেনার হাতে। কিন্তু প্রথম বরাতে চল্লিশটি যুদ্ধবিমানের সবকটি এখনও পাওয়া যায়নি। পাঁচ দশকের পুরানো রুশ মিগ একুশের বদলে আগামী পাঁচ বছরে একশোরও বেশি tejas চায় বায়ুসেনা। এর নতুন সংস্করণ tejas মার্ক টুকে active electrical cannon arrow rover A S I A মিড এয়ার ফুয়েলিং এবং অস্ত্র ক্ষেপণাস্ত্রে সজ্জিত করার কাজও সম্পূর্ণ করে ফেলেছে hal. কিন্তু এখনও হয়নি বরাত অনুযায়ী যুদ্ধবিমান সরবরাহ। যদিও এর মধ্যে তেজসের নৌ সংস্করণের জন্য হ্যালের সঙ্গে চুক্তি করেছে ভারতীয় নৌসেনা। ইতিমধ্যেই ভারতীয় নৌবাহিনীর বিমানবাহী জাহাজ আইএনএস বিক্রমাদিত্য সফল উড়ান এবং অবতরণ পরীক্ষাও হয়েছে তেজসের। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে rs news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।